প্রিপোজিশনের একটা মহা জাদু, মহা বিস্ময় ছবির মাধ্যমে নকশা আকারে আমরা দেখব। প্রিপোজিশন মানে হচ্ছে প্রি মানে পূর্বে আর পজিশন মানে অবস্থান। তো আমরা কিন্তু জানি প্রিপোজিশনটা অবশ্যই নাউনের পূর্বে আসে, আর দুই নাউন বা যে কোনো দুটা জিনিসকে সংযুক্ত করে দেয়, বিভক্তির মতো সংযুক্ত করে দেয় বা মিলিয়ে দেবার ক্ষমতা শুধুমাত্র কার আছে? প্রিপোজিশন আছে। ইংরেজি ভাষায় বা আরবি ভাষায় হরফে জার বা প্রিপোজিশন এর ক্ষমতা সবচাইতে বেশি। এই যে দেখেন আমি দৌড়িয়ে দৌড়িয়ে যাবে, একটা জিনিসের সাথে আর একটা জিনিস মিল, এটা আমরা দেখব। কোনো শব্দই একাকী জোড়া বা একাকী সম্পর্ক যুক্ত হতে পারে না, সেটা আরবি ভাষায় হোক এবং ইংরেজি ভাষায় হোক। কিসের মাধ্যমে সম্পর্ক যুক্ত হয়? প্রিপোজিশন বা অব্যয় বা বিভক্তির মাধ্যমে দুটি শব্দ সম্পর্ক যুক্ত হয়। বিশেষ করে ইংরেজি ভাষাতে কখনোই একটি শব্দ মানে একটার উপরে আর একটা এমনি মিলিয়ে দিলেই হবে না, দুটা শব্দের সম্পর্ক করে দিতে হবে। তো প্রিপোজিশন এই ছবির মাধ্যমে আমরা তিন ভাগে বিভক্ত করব। একটা হচ্ছে স্থানবাচক প্রিপোজিশন, আর একটা হচ্ছে সময় সংক্রান্ত প্রিপোজিশন, আর একটা হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন। যেটা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন সেগুলো মুখস্থ করতে হয়, প্রায় আট নয়শোটার মতো অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, ম্যাক্সিমাম ছয়শোটার মতো, একেবারেই মুখস্থ না করলে না, যেগুলো করে দেখেছি ছয়শো সাতশোটার মতো প্রিপোজিশন একদম মুখস্থ করতে হয়। আর পিসি দাসের গ্রামারে যে প্রিপোজিশনগুলো আছে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, সেগুলো খুবই গুরুত্বপূর্ণ, কারণ সেগুলো বিভিন্ন পরীক্ষায় দেওয়া থাকে। তাহলে আমরা যদি স্থান ভিত্তিক জানি এবং সময় ভিত্তিক জানি যে এটা সময়ের সাথে এবং ছবি ও নকশা ও গল্পের মাধ্যমে জানি, তাহলে আমরা ইনশাআল্লাহ সহজেই বুঝবো। যেমন উপরের দিয়ে একটা ছবি এক্সট্রা করে অন্য জায়গায় করা আছে এবং সেটার ক্লাসও নেওয়া আছে। হ্যাঁ, তো ডায়াগ্রাম অফ প্রিপোজিশন। আচ্ছা, আমরা এটাকে প্রিপোজিশনের তাহলে ব্যবহারিক জিনিস, প্রিপোজিশন কতগুলো কি কি, এগুলো একাই চলে আসবে, এগুলো একাই চলে আসবে ইনশাআল্লাহ। কিন্তু আমরা প্রথমে তাহলে এটার দিকে দেখি। যদি স্থান হয়, বাবা স্থান মানে কি? যে দেখেন মহাবিশ্ব, মহা গ্যালাক্সি, সুপার গ্যালাক্সি, সুপারনোভা, যাই বলেন না কেন, বিগ ব্যাংয়ের শুরু যাই বলেন, সমস্ত পৃথিবী সহ সকল কিছু এক ধরনের বৃত্তাকার গোল। থার্টি সিক্সটি মানে থ্রি সিক্সটি যেটা ডিগ্রি, তিনশো ষাট ডিগ্রি, তাই না বাবা? চার কোণের সমষ্টি। আচ্ছা, তো এই যে দেখেন এই মহাবিশ্বের তাহলে উপর, তল, পাশে পাশে, হ্যানত্যান ইত্যাদি। তো আমরা আগে তাহলে এই মহাবিশ্বে আমরা যেভাবে খাড়া হয়ে আছি সেভাবে চিন্তা করি। হ্যাঁ, দেখেন খলফা আর অর আ, খলফা আর অর আ, খলফা আর অর আ।
ওয়ারাআ ওয়ারাআ
আচ্ছা, খলফা আর অর আ, তাহলে খলফা মানে পিছনে, অর আ মানেও পিছনে। তাহলে ইংরেজিতে পিছনের কি কি ইংরেজি হয়? দেখেন আফটার মানে পরে হয়, আবার পিছনেও হয়। হ্যাঁ, তো সবচাইতে বেশি ব্যবহার হয় ইন ব্যাক অফ। সবচাইতে বেশি ব্যবহার হয় কি বাবা?
In back
In back of. তাহলে in back of me, in back of this, in back of that, in back of us, in back of মাদ্রাসা। হ্যাঁ, তো বিহাইন্ডটাও ব্যবহার হয় পিছে। তো বিহাইন্ডের আরো দুটো ব্যবহার আছে। তাহলে আমরা এই যে দেখি রাস্তা দিয়ে যাচ্ছে, পাহাড় পর্বত, প্রত্যেকটার সাথে একটা করে সম্পর্ক আছে। ইনশাল্লাহ আমরা দেখবো এই যে খেলার মাঠে যাবে, হ্যাঁ, বা মহাবিশ্বে সে ভ্রমণ করতে বের হয়েছে জ্ঞানের মাধ্যমে যাচ্ছে এখন। তাহলে এর পিছনে ফেলে আসলো বাড়িঘর, তাহলে এর পিছনে যে বাচ্চাকে ফেলে যাচ্ছে জ্ঞান, আপনাদের পিতামাতা, বাচ্চা, সন্তান সন্ততি সবকিছু ত্যাগ করে জ্ঞান অর্জন করতে হয়। এই যে দেখেন বাচ্চা, তাহলে কোথায় আছে বাচ্চাটা? পিছনে। তাহলে আর তিফলু অর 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 আ হু, তার, ঠিক আছে, তার পিছনে।
আ হু
আর তিফলু অর আহু, তা ওয়ালাদু বা ওয়ালাদুহু অর আহু, তার ছেলে তার পিছনে আছে। মাশাআল্লাহ। তাহলে the child বা the son of অমুক বা যেটাই হোক কোথায় আছে? ইজ, তাহলে ইন ব্যাক অফ, ঠিক আছে, এরকম ভাবে আমরা, বা behind, behind me, behind it, হ্যাঁ ঠিক আছে, এরকম ভাবে আমরা, বা আফটার মি, আফটার, এরকম ভাবে ব্যবহার হবে। তাহলে এই দিকে দেখেন, তাহলে পিছনে হলে সামনে হবে, সামনে তাহলে সবচাইতে বেশি ব্যবহার হয় ইন ফ্রন্ট অফ। আর বিফোরের ব্যবহার যে বহুমুখী ব্যবহার আছে, তো বিফোর মানেও সামনে, কিন্তু কোনো কিছুর সামনে যদি হয় তাহলে সেটা কি হয় বাবা? In front of. তো in front of me, in front of you, in front of that, in front of it, এটার সামনে, মাদ্রাসার সামনে, স্কুলের সামনে, এই যে ডায়াগ্রামের সামনে, তাই না? এরকম ভাবে যে কোনো জিনিসের সামনে। তাহলে you are in front of me, তোমরা আমার সামনে আছো, তার মানে তোমরা আমার সামনে দাঁড়িয়ে আছো। You are standing in front of me, তোমরা আমার সামনে দাঁড়িয়ে আছো, এরকম ভাবে। হ্যাঁ, তাহলে বিফোর আর ইন ফ্রন্ট, তাহলে before, before mirror, before me, before it. আবার বিফোর মানে পূর্বেও হয়, এই যে দেখেন, তাহলে পূর্বে সামনে দুটাই হয়। তাহলে এখন উপরে পিছনে, হ্যাঁ, উপরে নিচে, তাহলে উপরে হলে কয়টার অর্থ হবে? উপরে হলে আভাব হবে, ওভার হবে, উপরের জন্য একটু ভিন্ন, বিশেষ করে কাতে ইংরেজি ভাষায় উপরে ছয়টা অর্থ আছে ব্যবহারিক, এজন্য ভিন্ন। তাহলে উপরের আলা, উপরে হলে আলা, আর নিচে হলে কি দেখেন, নিচে হলে তাহতা, নিচে হলে কি তাহতা, বিনীত হয়, তারপরে আপনার আন্ডার হয়, আমরা এগুলোতে মধ্যে দেখব। তাহলে এবারে আসেন, খেলা শুরু হয়ে যাচ্ছে, মাঠের মধ্যে এখনো ঢোকেননি, মাঠের মধ্যে যাচ্ছেন, জামা আপনার গায়ে আছে, যদি লেগে থাকে উপরে কোনো জিনিস, তাহলে এই যে এই যে এই বইটি উপরে টেবিলের উপরে কি আছে, শূন্যতে ভাসছে নাকি লেগে আছে? যদি লেগে থাকে তাহলে অন বা আলা হবে। আর যদি স্থির হয়ে উপরে থাকে, স্থির হয়ে উপরে যে আমাদের বাঁশটা উপরে আছে, তাহলে স্থির হয়ে আছে, তাহলে সেটা হবে আভাব। আর যদি স্থির না থাকে, এই যে পাখিগুলো উড়ে যাচ্ছে, পাখিগুলো তো মাথার উপরে তাই না, কিন্তু এই তাল গাছের উপরে মাথার উপরে, তাহলে পাখিগুলো উড়ে যাচ্ছে, তাহলে ওভার হবে। হ্যাঁ, আচ্ছা আমরা দেখি তাহলে খেলার মাঠে চলে আসছে, দেখেন তো বাবা, তাহলে ওন আপন আপ এগুলো মানে উপরে, কিন্তু উপরের একটু ইয়া আছে। এরপরে এই মানুষটা কোথায়, এবারে জ্ঞানের রাজ্যে ঢুকে যাচ্ছে, এখনো ঢোকেনি, ঢুকছে ঢুকছে ভাব, তাহলে ইনটু। ঠিক আছে বাবা, এখনো ঢোকেনি, ঢুকছে মানে ঢুকছে ঢুকছে ভাব, কোনো দিকে ঢোকা, যেমন ইন্টার ইনটু, ঠিক আছে, এরকম ভাবে ইনটু মানে ইনটু মানে হচ্ছে কোনো দিকে ঢুকছে, এখনো ঢোকেনি। আর যদি ঢুকে পড়ে তাহলে ইনসাইড, তাহলে ইনসাইড হচ্ছে ঢুকে পড়া। আচ্ছা, এরপরে দেখেন তো বাবা আবার ইন, ইন মানে কি একবারে কোনো জিনিসের মধ্যে, যে দেখেন ইন, তাহলে একটা জিনিসের মধ্যে যদি আর একটা জিনিস থাকে তাহলে হবে ইন। আর যদি এই জিনিসটা কি বাবা দেখেন তো নির্দিষ্ট করে দিয়েছে, তার মানে এটা গোল বা যে কোনো জিনিস যদি নির্দিষ্ট করেন স্থানের ক্ষেত্রে, তাহলেই সেখানে হবে অ্যাট। তাহলে ইন আর অ্যাট মানে কিন্তু কাকি, ইন অ্যাট এর অর্থ কি বাবা, মধ্যে ভিতরে এ তে অ আছে, হ্যাঁ, এগুলোর অর্থ হচ্ছে ইন আর আটের অর্থ। আচ্ছা তাহলে বাহির থেকে ভিতরে গেলেন, বাহির থেকে কি ভিতরে গেলেন, এবারে ভিতর থেকে যদি বাহিরে আসেন তাহলে কি হবে, দেখেন ভিতর থেকে বাইরে আসলে হবে আউট। তাহলে যে কোনো জিনিসের যদি ভিতর থেকে বাইরে আসে তাহলে সেটা হবে আউট। তো গেট আউট তাহলে যা, মানে গেট থেকে বাইরে বের হয়ে যা। তাহলে এই যে যে কোনো জিনিস, আবার সাইড বা আউটসাইড, তারপরে এক্সটারিয়র, আউট ইত্যাদি আসে। এরপরে দেখেন তো বাবা এখন খেলা শুরু হয়ে গেছে, মাঠের চতুর্পার্শ্বে দর্শকেরা বসে আছে না? হ্যাঁ, এই যে তাহলে যদি চতুর্পার্শ্বে হয়, মানে গোলাকার জিনিসের চারদিকে, মানে চতুর্পার্শ্বে, তাহলে হবে অ্যারাউন্ড। তাহলে হবে কি? অ্যারাউন্ড। আচ্ছা আচ্ছা, আমাদেরকে আবার শেষ করতে হবে। আর যদি কোনো জিনিসের অ্যারাউন্ড মানে তো চতুর্পাশে, তাহলে পাশে কি হবে ওস্তাদ জি? এই যে দেখেন পাশে, যখন পাশে একদম যদি পাশে হয়, লেগে থাকে পাশে, লেগে থাকে পাশে, যদি এরকম হয় বিসাইড, বাই। আর যদি লেগে না থাকে, এমনিতে পাশে থাকে, কাছাকাছি থাকে, approach to me, approach to me, একেবারে কাছে আছে, অ্যাপ্রোচ মানে নিকটবর্তী হওয়া, তাহলে নেক্সট টু, পরে বা পাশে, নেক্সট টু মানে কি পরে।
পরে বা
আর একটু দূরে আছে কিন্তু কাছে আছে, তাহলে হবে নিয়ার বা নেক্সট টু, ঠিক আছে, বা নিয়ার বা নেক্সট টু। তারপরে একদম যদি সাথে সাথে থাকে, যদি সাথে সাথে কোনো জিনিসের সাথে আছে, তাহলে উইথ আর বাই। কোনো কিছুর পাশে দ্বারা দিয়া কর্তৃক বাই উইথ এরকম হয়। আর উইদাউট মানে ছাড়া, পাশে না, একবারে ছাড়া ছাড়ি, কোনো সম্পর্ক যদি না থাকে। এগুলো তো সম্পর্ক আছে, তাই না বাবা? আর যদি কোনো সম্পর্কই না থাকে কোনো জিনিসের সাথে, সেটা স্থান হোক বা যে কোনো জিনিসের সাথে হোক, তখন হবে উইদাউট। তাহলে এইবারে আমরা দেখলাম, উপরে দেখলাম, নিচে দেখেন তো বাবা, নিচে এই যে তাহতা, একটা কোনো জিনিসের নিচে, আন্ডার, বিনিথ, বিলো, নিচে, আম তারপরে হচ্ছে নিম্নে। তাহলে বিলো কিভাবে হয়, বিলো কিভাবে হয়? আচ্ছা, আমরা আমাদের সময় খুবই কম, তাহলে বিহাইন্ড আর আউট মানেও পিছনে, নিচে, আওতার বাইরে, এরকম, beyond the situation of X. আচ্ছা, এইদিকে দেখেন তো বাবা একটু, একই জিনিসের মধ্যে যদি ছোট জিনিসের আগে আসে তাহলে অ্যাট, আর যদি বড় জিনিসের মধ্যে থাকে তাহলে হবে কি ইন। বড় জিনিসের মধ্যে ইন আর ছোট জিনিসের মধ্যে হবে অ্যাট। এখন তো আমরা সব দেখলাম, জ্ঞানের জন্য মহাবিশ্ব ঘুরে সাইটে পাশে চতুর্দিকে দেখলাম। এখন আমরা যদি মহাবিশ্ব ভেদ করে চলে যাই, হ্যাঁ, ওই যে কাজী নজরুল ইসলাম বলেছে, হ্যাঁ, আল্লাহর আরো শাসন ছেদিয়া, বলে নাউজুবিল্লাহ মিন জালিক। আল্লাহর আরশ কেউ কোনোদিন ছেদ করতে পারে? এত বড় কথা। হ্যাঁ, তো এটা যদি কেউ সজ্ঞানে বিশ্বাস করে তাহলে তো সে কাফের হয়ে যাবে। আচ্ছা, আলাতুল তো কবিরা সাধারণত একটু মনোভোলা, ক্লাস টু দেয়ার ডিসিপশন, মানে তাদের চিন্তা চেতনা বাইরে চলে যায়। আলাতুল, এখন আলাতুল মানে কি? এই যে দেখেন আব্বা জানেরা, একটা জিনিসের যদি এপার থেকে ওপারে চলে যান, ভেদ করে যান, তাহলে যদি সোজাসুজি যান তাহলে আরবিতে হয় আলাতুল, হ্যাঁ, আর আলন, তাহলে আলাতুল আর থ্র মানে হচ্ছে মাধ্যমে, মধ্য দিয়ে। আর যদি একটু ব্যাকা হয়ে যান অথবা ব্যাকা হয়ে যেতে হয় তাহলে অ্যাক্রস, তাহলে কি?
Across.
Across. এখন যদি সামনের দিকে যান তাহলে হবে to towards, to towards, to towards. এখন যদি কোনো জিনিসের শুরু হতে যান তাহলে হবে ফ্রম, আর যদি কোনো জিনিসের দিকে যান তাহলে হবে কি? টু।
To.
কোনো জিনিসের দিকে, I will go to my office, I will go to my মাদ্রাসা, তো টু। তাহলে গো টু কেন আসে বাবা? তাহলে কোনো জিনিসের দিকে আসা।